হ্যালো, আসসালামু আলাইকুম। এ পর্যায়ে আমরা দেখব কিভাবে আমরা জিমেইলে সিগনেচার অ্যাড করব। ওকে, সিগনেচার কিভাবে অ্যাড করা যেতে পারে। তাহলে আমাদের কি কি কাজ করতে হবে? জিমেইলে লগ ইন করতে হবে। আমরা অলরেডি জিমেইলে লগ ইন করা আছি। আমরা সেটিংসে যাব। সেটিংসে গিয়ে আমাদের অল সি অল সেটিংসে যাব। সি অল সেটিংসে গিয়ে আমরা সিগনেচারটা কোথায় আছে আমরা দেখে নেব। দেখেন এখানে আমার সিগনেচার আছে, মাই সিগনেচার। ওকে, তাহলে মাই সিগনেচার, এখন আপনি এডিট সিগনেচার নেম, তারপর ডিলিট সিগনেচার, এগুলো এখানে লিখতে পারবেন। ওকে, এডিট করতে পারবেন মাই সিগনেচার। সো আমি ডান দিলাম। এখানে এখানে আপনি এটাই হলো আপনার সিগনেচার। একটা একটা মেইল লেখার সময় নিচে একটা সেলুটি, একটা ফাইনাল মানে আপনার ডিটেইলসটা থাকবে। সো আমি এখানে আমার নামটা দিয়ে দিলাম, সৈয়দ মোহাম্মদ সাকিব হোসাইন। ধরেন আমি Spark Institute of I T C E O C E O Spark Institute Institute of I T দিলাম। ওকে, এবং C T O C T O and V P of content of Alpha Crypto Consulting. Okay, so আমরা আমি এই ওয়েবসাইটটা দিয়ে দিলাম। আমি চাইলে দিতে পারি, না চাইলে দিতে পারি, না চাইলে ডিলিট করে দিতে পারি। তাহলে সিইও ট্রান্সক্রাইব সিটি। ওকে, তাহলে আমি এগুলো ডিলিট করে দিলাম। আমি একজন ইনস্ট্রাক্টর ইউডেমিতে, আর আমি একজন স্কিল শেয়ারে ইনস্ট্রাক্টর। ঠিক আছে, তাহলে আমি যদি এই সিগনেচারটা রাখতে চাই, তাহলে আমি এই স্টাইলে রাখতে চাচ্ছি, এবং আমি যদি তাহলে এটা আমাকে সেভ করতে হবে, সেভ চেঞ্জেস। ওকে, তাহলে সেভ চেঞ্জেস হয়ে গেল এবং এটা এটা আমার সেভ হয়েছে। তাহলে আসলে কি সেভ হয়েছে কিনা আমরা দেখে নিব। আমি যখন কম্পোজে যাব তাহলে দেখবেন যে আমার একটা আমি যে মেইলটা লিখব এইটার সিগনেচার, এইটাকে আমরা সিগনেচার বলছি, এইটা অটোমেটিক আপনি যেইটা সিলেক্ট করে দিবেন সেইটা অটোমেটিক এখানে এসে যাবে আপনি যখন কম্পোজ ক্লিক করবেন। সো এইটাই হলো আপনার ইমেইল সিগনেচার। আমরা এটাকেই আমরা ইমেইল সিগনেচার বলছি। তারপর আমি ধরেন একটা ইমেল পাঠাতে চাচ্ছি, ধরেন আমি আমাকে ইমেলটা পাঠাতে চাচ্ছি, ধরেন আমি দিলাম সাকিব, ধরেন আমি এই ইমেল এই ইমেইল অ্যাড্রেসে একটা ইমেল পাঠাতে চাচ্ছি, টেস্ট মেইল, টেস্ট মেইল। তাহলে আমি সো আমি hello hello this is a test mail, আমি এটা জানাচ্ছি যে এটা একটা টেস্ট মেইল। তাহলে কে লিখেছে মেইলটা আসলে আপনার এভরি টাইম আপনার লিখে দিতে হবে না যে এটা আসলে কে। তাহলে এইটা দ্বারা এইটা দ্বারা বুঝে যাবে যে আসলে ইমেইলটা কে পাঠিয়েছে। ওকে, এবং তার ইমেইল অ্যাড্রেস তো থাকছেই এখানে। ওকে, তাহলে আমি যখন সেন্ড দিব তখন আমরা দেখব যে এখানে একটা ইমেইল চলে এসেছে। এই যে মি, মি মানে আমি পার্সোনালি আমি মেইলটা আমাকেই করেছি, সেজন্য মি টেস্ট মেইল দেখা যাচ্ছে। Hello, this is a test mail, কে পাঠিয়েছে, টু টু ফ্রম কার থেকে এসেছে মেইলটা, ওকে, আর টু কে পাঠিয়েছে মেইলটা, ওকে, কাকে পাঠানো হয়েছে। ফ্রম মানে কোত্থেকে এসেছে মেইলটা, আর টু মানে কাকে মেইলটা পাঠানো হয়েছে। ওকে, এবং ডেট দেখা যাচ্ছে, সাবজেক্ট, ইমেইলটার সাবজেক্ট দেখা যাচ্ছে, কে মেইল করেছে, বা কোন ডোমাইন ইউজ করে মেইলটা পাঠানো হয়েছে সেটাও এখানে রয়ে গিয়েছে। ওকে, তাহলে দেখা যাচ্ছে যে এখানে আমার অটোমেটিক আমার যে ইমেল সিগনেচারটা রয়ে গিয়েছে এখানে। সো এটাই বোঝাতে চাচ্ছিলাম যে আসলে কিভাবে আপনি বাই ডিফল্ট একটা ইমেল সব সব সময় সেট করে রাখতে পারেন। বাই ডিফল্ট একটা ইমেল সিগনেচার, অ্যাকচুয়ালি একটা ইমেল সিগনেচার সব সময় অটোমেটিক্যালি সেট করে রাখতে পারেন, সেটাই আমি বোঝাতে চাচ্ছিলাম। ওকে, সো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এটাই হলো ইমেল সিগনেচার। এখন আমি যদি আরেক আরেকবার কম্পোজ ট্রাই করি, এই যে দেখুন আবার নতুনভাবে একটা ইমেল ক্রিয়েট, একটা ইমেলের জন্য উইন্ডো ক্রিয়েট হয়েছে। আমি কার থেকে ইমেলটা যাচ্ছে, কাকে পাঠাবো, ইমেলটার সাবজেক্ট এবং ইমেলটার বডি। আপনি এখানে বডিটা লিখে এবং ইমেলটাকে পাঠাচ্ছে এইটা এখানে ডিটেলস থাকবে। ধরেন আমি পাঠাচ্ছি যেহেতু এইটা আমার ডিটেলস। সো এটাকেই আমরা বলছি ইমেল সিগনেচার। সো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। নেক্সট আরেকটি কোয়েশ্চেনে আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।